আসসালামু আলাইকুম haglu এবং হাগলুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আরো একটা match solo versus squad match start দিয়েছি। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে প্রথমে ল্যান্ড করতে হবে হচ্ছে ক্লক টাওয়ারের উপর, কারণ টাওয়ারের উপর থেকে হাগলুদের পাছা লাল করে দেবো এবং হাগলিদের টুনটুনি খুলে নেবো। হা হা হা।
এটাই বাস্তব।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি টাওয়ারের উপর থেকে ক্যারেক্টার ছেড়ে দিলাম। ক্যারেক্টার ছাড়ার কারণ হচ্ছে আমার লুট লাগবে, লুট ছাড়া তো হাগলুদের পাছা এবং হাগলিদের পাছা লাল করা যাবে না, যার জন্য হচ্ছে প্রথমে আমি লুট করব এবং দেখি সামনে অনেকগুলো টোকেন এবং টোকেনও প্রয়োজন হবে। চলতে না বলতে চলে আসলাম টাওয়ারের উপর, আসি দেখি এক haglu ওখানে দাঁড়িয়েছে। haglu টুনটুনি খুলে নিলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বলতে না বলতে দেখি ভাই ও একটা ঘরের ভিতরে একটা haglu লুকিয়ে আছে। নে নে নে, একটা haglu তো টুনটুনি খুলে নিলাম। কেমন লাগে রে haglu? চারিপাশে একটু দেখা দেখি করছে কোনো জায়গায় haglu পাওয়া যায় কিনা। আরে ভাই আবার একটা ছেড়ে দিলাম, কারণ হচ্ছে আরো কিছু লুট প্রয়োজন ছিল যার জন্য। আরে ভাই বলতে না বলতে লুট খুঁজতে গিয়ে আমিও পড়ে গিয়েছি ভাই, এটা কোনো কথা? সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে দাগ্গা ভাই টাওয়ার থেকে পড়ে গেছি, এটা কোনো ব্যাপার না। আমি এখান থেকে আরো কিছু লুট করব যাতে হাগলুদের টনটনি করে না সহজ হয়। বলতে বলতে দেখি ভাই সামনে এক স্কট haglu, বলতে বলতে নে এসে দিয়ে হ্যাকার মতো হেডশট দিয়ে haglu টনটনি করে নিলাম। ভাই বলতে বলতে দেখি স্কট চলে আসছে এবং তাকেও এসে একটি দিয়ে haglu টুনটুনি খুলে নিলাম। সামনে মনে হচ্ছে আরেকটা haglu আসছে, হাগলুকে রিভাইভ করার জন্য নে নে এমপি ফুটে যাতা খা। আরে ভাই নক হওয়া তাই শুধু ড্যামেজ খায়। এখানে একটা ছেড়ে দিলাম এবং সঙ্গে সঙ্গে একটা সারপ্রাইজ দেবো এবং এমপি যাত যাত খা খা খা। আরে ভাই হলো না, এবং সঙ্গে সঙ্গে চলে এলাম ক্যারেক্টার আসছে এবং একটা সারপ্রাইজ দিয়ে আরে ভাই দিয়েছি হাগলুদের সকল হাগলুদের পাছা লাল করে এসে একটা মেডিকেট করে নেই। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মেডিকেটটা করার পরে এখান থেকে হালকা পাতলা কিছু লুট নিয়ে চললাম ক্লক টাওয়ারের ঘরের উপর এবং ঘরের উপর থেকে চলে যাব এই ঘরের ছাদে। ছাদ থেকে হাগলুদের পাছা লাল করে দেব এবং হাগলুদের টুনটুনি করে নেব। আহা মজা মজা করব।
মুরব্বি মুরব্বি।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ক্লক টাওয়ারের ঘরের চালের উপর আসতে আসতে দেখি এক haglu দৌড়ে আসছে লুট করার জন্য। ও তো জানে না ও টুনটুনি করে নেওয়ার জন্য আমি এখানে চুপটি মারে বসেছিলাম এবং পিছন থেকে হাগলুর পাছা লাল করে দেবো। নে নে এই তো হয়ে যাবে haglu এবং এ হাগলুর পাছা লাল করে দিলাম।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে অনেকক্ষণ যাবৎ ক্লক টাওয়ারের ঘরের চালের উপরে চুপটি করে বসে আছি হাগলুদের পাচার আল করার জন্য। বলতে মধ্যে দেখি দুই haglu গাড়ি নিয়ে আসছে এবং সঙ্গে সঙ্গে পেরাপাল দিয়ে এক haglu টুনটুনি করলাম, কিন্তু আরেক haglu তো গাড়ি নিয়ে পালিয়ে গেছে। পালিয়ে যাবি কোথায় রে haglu, তুই তো আসবি এদিকেই, দেখি আমি তোর পাই কিনা এবং পেলে তোর haglu তোর টুনটুনি ফেলে নেবো। বলতে মধ্যে দেখি ভাই আর haglu চলে আসছে এবং haglu একটু ড্যামেজ চেষ্টা করলাম, কিন্তু লাগলো না। বলতে মধ্যে আরেকটা haglu, haglu নে নে নে, আরে ভাই এমনি তো লাগে না, আসো আসো এদিকে আসো শোনা। এই তো বলতে মধ্যে চলে আসছে সামনে, ওই হাগলুর টুনটুনি খুলে নিলাম। ওরে ভাই, বলতে মধ্যে দেখি আরেক haglu চলে আসছে নিচের দিকে রিভাইভ করতে, এবং এই জন্য আমি প্রয়োজন হচ্ছে এখান থেকে ক্যারেক্টার ছেড়ে দেবো এবং ক্যারেক্টারটা ছেড়ে দিয়ে ওই হাগলুকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য চলে যাবো হাগলুর পিছন পিছন।
সিস্টেম পার দেंगे।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওই হাগলুর পাছা লাল করার জন্য আমি চলে আসলাম এদিকে। এসে দেখি হাগলুকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, কই গেল রে haglu? haglu তুই কই? তোর টনটনি তো খুলে নেবো। অনেকক্ষণ যাবৎ খোঁজাখুঁজি করছি কিন্তু হাগলুকে না পেয়ে আবার চলে আসলাম ক্যারেক্টার কাছে। বলতে বলতে দেখি বাইশি haglu পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাবে কোথায় রে? নে নে নে, এই তো, এই তো, এই তো, এই তো, নে নে নে, এই তো haglu শেষ। মনে করছে একটা টমেটো মারু, কিন্তু টমেটো মারার কোনো প্রয়োজনই হলো না। অবশেষে haglu এবং হাগলুর টিমের সবার পাচালা হয়ে গেছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে আবারও অনেকক্ষণ যাবৎ বসে আসছি কিন্তু কোনো haglu এবং হাগলুর দেখা না পেয়ে সঙ্গে সঙ্গে দেখি জুনো চলে আসছে, এই জন্য এখান থেকে আমি হচ্ছে চলে যাব। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে চলে যাওয়ার সময় হঠাৎ করে মনে পড়লো যে আমার কিছু লুট প্রয়োজন, তাই আমি যে হাগলুকে এখানে পাচা লাল করেছিলাম তার এখান থেকে কিছু লুট নিয়ে চলে যাবো সামনের দিকে। এবং বলতে না বলতে চলে আসলাম এখানে দেখি একটা ড্রপে আমার কাছে অনেকগুলো টোকেন ছিল, তাই আমি মজা করে এই ড্রপগুলো খুললাম, কিন্তু খুলে কোনো লাভ হলো না, সেমন কোনো গান পেলাম না। এখন দেখি সামনে রেখে একটা এয়ারড্রপ পড়েছে এবং যাওয়ার সঙ্গে সঙ্গে এই এয়ারড্রপটিও লুট করে চলে যাব। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে চলে আসলাম এয়ারড্রপের কাছে এবং এয়ারড্রপে এসে অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করতে দেখি এবং একটা গ্রোজা পেয়েছি এবং শুধু গ্রোজাই পেলাম আর দুই তিনটা সুপার মেডিকেট নিয়ে আমি হচ্ছে চলে যাবো চেপজোনের দিকে, কারণ চেপজোনে না গেলে তো হাগলুদের পাছা লাল করা যাবে না। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি বলতে বলতে চলে আসলাম হচ্ছে বিমা শক্তির কোনো এক এল শেপ ঘরে এবং এখানে এসে একটা ওয়াল মেরে নেবো যাতে কোনো haglu এসে আমার পাশে লাল না করতে। বলতে বলতে তাই সামনে দুই haglu যাচ্ছে, নিয়ে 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 এই তো হেডশট। আরে ভাই বরিশাটাই নখ নহ, এই তো haglu টন করে নিলাম।
আজ একটা বিরাট
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে দেখি সঙ্গে সঙ্গে আমি দুই হাতগুলো পাছা লাল করে দিচ্ছি এবং দুটা কিলে পেয়ে গেছি। এরই মধ্যে হচ্ছে আমার হচ্ছে 11 কিল হয়েছে এবং এখানে আরও একটা ওয়াল মেরে দেবো যাতে কোনো haglu না আসতে পারে। ও এখান থেকে ক্যারেক্টারটি ছেড়ে আমি চলে যাবো নিচের দিকে। নিচে মনে হচ্ছে একটা haglu আসছে এবং তাকে আমি সার্ভে দেবো। বলতে দেখি ভাই সামনে haglu নিয়ে নে MP40 যাতা দেবো এখন, নিয়ে নে খা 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 খা। ওরে ভাইরা তো এত সহজে আমাকে মারতে পারবো না। আমি চলে আসছি ক্যারেক্টার আছে এবং এখানে এসে গোড়াতে একটা সারপ্রাইজ দেবো। বাড়া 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 এই নিয়ে হেডশট এক তো haglu টুনটুনি করে এলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি এখানে বসে মেডিকেল করতে হঠাৎ তাকিয়ে দেখি যে জোন চলে আসছে। এই জন্য হচ্ছে আমার এই এল সাপ থেকে চলে যেতে হবে, যার জন্য আমি এখান থেকে জুনের সাইড দিয়ে চলে যাবো, কোনো haglu আমার বাচ্চা লাল না করতে পারে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সেপগুলো যখনই আসছিলাম দেখি দুই haglu ওখানে ছোটাছুটি করছে। আমি তাদের পাছা লাল করার চেষ্টা করলাম, কিন্তু ভাই তারা ওয়াল মেরেছে, খুব চালাক। এদিকে আরেকটা haglu গাছের নিচে পিছিয়ে আছে, নিয়ে নে। আরে ভাই তবু মরলো না। এই সুযোগে হচ্ছে আমি সামনের দিকে একটু এগিয়ে যাবো যাতে আমি haglu পাশে না তো এই সুযোগে আমি ক্যারেক্টারটি ছেড়ে দিয়েছি এবং ক্যারেক্টারটির সঙ্গে গেলেই আমি তাকে চার প্রায় দেবো এবং MP40 যাতা এ ভাই
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভাই রে ভাই দেখি এই haglu টিমমেট চলে এসেছে এবং আমার পাশে লাল করে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে চলে আসলাম ক্যারেক্টার কাছে। হারে বাইরে কি করলাম, এসে দেখি ক্যারেক্টার জুনের মধ্যে এবং আমার খেল খতম।